আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে শুক্রবার, সকালে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি টিষ্টি পরে এখন ভ্যাবসা গরম, কোনো ঠান্ডাই না, ভীষণ গরম। বিয়ের প্রস্তুতি চলতেছে রূপালীতে। তো দুপুরের বিয়ের প্রস্তুতি মনে হয় রান্নাবান্না সব শেষ, রাত্রেও বিয়ে আছে আজকে। দেখেন এখন মাংস ধোয়া হইতেছে, কি একটা অবস্থা ব্যবসা গরমের মধ্যে। দেখেন এই যে জায়গায় জায়গায় ছাদে পানি জমে আছে, বুঝতেই পারতেছেন বৃষ্টি একটু হয়েছিল, তবে ঝুম বৃষ্টি না, ঝুম বৃষ্টি হওয়া একটু দরকার, কিন্তু আকাশ একটু মেঘ মেঘ প্লাস রোদের তাপ আছে। তো বৃষ্টি যদি আবার একটু হয় ঝুমঝুম বৃষ্টি, তাহলে বেশ ভালোই হয়। তো ঢাকা শহরের ওয়েদারই এরকম, বৃষ্টি হলেও এখানে ঠান্ডা হয় না, গাছপালা কম তো আসলে, বাড়ি ঘর বিল্ডিংয়ের ভিড়ে মানে অতিষ্ঠ অবস্থা, মানুষজন বেশি ক্যাপাসিটির তুলনায় গরমটা কমে না। আর অলিভ বের হয়ে গেছে, সিঁড়ির উপর উঠে বসে আছে। রিহান রেডি হয়েছে। কোথায় যাবে রিহান?
না, বাসাতে।
নানা মনিদের বাসাতে যাবে। তা আমরা ব্যাগ ব্যাগেজ নিয়ে রেডি, এখন আমরা যাব নানুমনিদের বাসায়।
দেখছি আমি বাবা।
না রায়ান?
হ্যাঁ। মা কলকাতা নিয়ে চলো না আমাদের।
অলিভ আসো, এখন তাকাবেই না সে। স্বপ্নতে চলে আসলাম রিফা আদনান ওদের জন্য একটু ফ্রোজেন আইটেম নেওয়ার জন্য। ওরা ফ্রুটস কিংবা মিষ্টি, দই মিষ্টি এগুলো খুব একটা পছন্দ করে না, তো ওই ফ্রোজেন আইটেমটা নিলে ওদের একটা এয়ার ফ্রায়ার আছে, ওটাতে ফ্রাই করে করে ওরা খায়, তো ওইটাই নেওয়া হলো। আর রিহানের বাবা এখন যে কাউন্টারে বিল দিচ্ছে, তা বাচ্চাদের গাড়িতে রেখে আসছি আর আমরা এখানে দেখে মানে কিনে নিব, ওই জন্য আসছি। চলে আসছি শেষ পর্যন্ত বাসায়, আহ শান্তি। তো মায়ের বাসায় আসলে সবারই মনে হয় একটু অন্যরকম শান্তি কাজ করে। আর আমরা আসলেই সব সর্বপ্রথম রিফাদের ঘরে, না রে রিফা?
আর ইয়ে এখন খাবার টাবারগুলো দিয়ে দাও।
চলো যাই।
আমার ইয়েটা কই?
বাচ্চা কাচ্চার কি অবস্থা, ওরা এসি টেসি ছেড়ে বসে পড়ছে।
কাপড় নিয়ে গেলাম। এসে আমি আগে থেকে ছেড়ে রাখছিলাম।
এটা কিসের আচার?
বলো।
জলপাই।
বড় হয় বলে জলপাই, তাই গোল পাই।
গোল পাই।
রিহান,
এই যে দেখেন গোল পাই। তো
দাও একটা খাই দেখি কেমন
এখন এগুলো তুমি নাও, ভাতটা আগে
আরেকটা না,
মজা।
খেয়ে নাও, ভাতটা আগে।
ভাতটা তো রান্না করতেছে ঘরে।
না না, ভাত রেডি, ইয়ে করবো
আর এটা সব রেডি।
হ্যাঁ,
ওখানে।
কাবাব ভাজতেছে মামুনি।
রায়ানের খুব পছন্দ হয়েছে, তাই না রায়ান?
ভাইয়া খাবেন?
তেঁতুলের।
না না, জলপাই।
জলপাই, জলপাই
হালকা মনে হয় তেঁতুলও মিক্স করছে।
আরে এটা জলপাই না, এটা বল পাই।
কেমন মজা? দেখি
খেয়ে দেখেন।
গল্প।
আচার গোল গোল দিছে।
আরে গোল পাই না, বল পাই, বল পাই।
এ খেয়ে দেখি কেমন।
কিন্তু একটা নেশার জিনিস ছিল, নেশার জিনিস হচ্ছে তেঁতুলের মোরব্বা, একটু ঝাল ঝাল মিষ্টি।
তেঁতুলের, কিন্তু ঝাল, ঝালটা
মজা। হ্যাঁ,
কিন্তু ওটা সেই মজা
ভালোই আছে।
আচার আচার।
ছিল।
তেঁতুলের মোরব্বা।
আমি এটা পরশুদিন কিভাবে খাইছি, তেঁতুলের যে টক যেভাবে
পাই নাই।
তেঁতুল দেওয়া।
বাইর করে না একদম ঘন করে, ওটার মধ্যে মরিচ আর হচ্ছে লবণ দিয়ে তারপর এটা দিয়ে দিয়ে খাইছি।
রিফাদের বাসা থেকে আন্টি কোপ্তা পাঠাইছে, রিফার আম্মু, আম্মা ওগুলো ভাজতেছে। তো
ঈদে মানে কিমা করা হয়েছিল না।
ঈদে আমাদের কিমা করা হয়েছিল না কেন, ওই মেশিন ছিল না তাই।
হ্যাঁ, মেশিন ছিল না, কালকে মেশিন আসছে।
মেশিনটা নতুন কেনা হলো, কালকে মেশিন
কালকে কিমা মেশিন কিনছে আদনান, এই জন্য কিমা রিফাতের বাসা থেকে পাঠাইছে, আম্মা এগুলো ভাজতেছে। আর কিমা করে রাখছিস তুই না?
হ্যাঁ।
কিমা করে রাখছে আদনান আমার বহুত করিত কর্মা ভাই। আর এই যে দেখেন ওদের বাসার নতুন সেট আপ, এই যে এটা কিনে নিয়ে আসছে, আমার কাছে বেশ ভালোই মনে হইলো। আর আরেকটা জিনিস দেখলাম নতুন ওদের, এই যে দেখেন আলু পেঁয়াজ রাখার এই জিনিসটা আসলে খুব দরকারি, বাট আমাদের নতুন বাসায় এই জিনিসটা রাখারই জায়গা নাই। তা আমাদের বাসায় সিস্টেম আছে আলু পেঁয়াজ রাখার, তো ওদের এখানে ওইরকম ক্যাবিনেট নাই, তো যার জন্য ওরা এটা কিনছে। আমার কাছে এটা বেশ ভালো মনে হলো, দরকারি, অনেক স্পেস কম লাগে আর অনেক না।
নিচেরটা লকও করা যায়, মানে মুভ যদি না করা হয় চাকাটা, হ্যাঁ লক করা যায়।
ও এই যে চাকাটা, তাই না? হ্যাঁ বুঝছি, এখানে অনেক স্টোরেজ, অনেক কিছু রাখা সম্ভব। 1 2 3 4, 4টা।
আর নেট থাকাতে বাতাস ইজিলি ঢুকতে পারবে, জিনিস নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, নেট থাকার জন্য এই জিনিসটা নষ্ট হবে না সহজে। ভালো, বেশ ভালো।
লাঠি।
এই যে খাবার দাবার সব রেডি।
আদনান গ্লাস নিয়ে এসো।
এখানে কি পাট শাক ভাজি, বেগুন ভাজি, আলু ভর্তা, আর এখানে গরুর মাংস।
আলু।
রিহান খাইতে চাইছে ভুড়ি, আর কোপ্তা ভাজা হচ্ছে, আম্মা কোপ্তা নিয়ে আসছে। তো এই তো আজকে আমাদের খাবারের মেনু, আর এখন আমরা খাওয়া দাওয়া করব। এখানে আমরা খাইতে বসে, দেখেন খাওয়ার মধ্যে কিন্তু আম থাকবে, এটা আমাদের সাপা হয়ে ট্রেডিশন, ভাত খাওয়ার মধ্যে আম থাকতেই হবে। আর আমরা আমাদের ব্লগ দেখতেছি আর এখানে খাইতেছি সবাই।
সকালের নাস্তার আয়োজন।
আর রায়ান কি, রায়ান ওখানে আছে, ভাত খাওয়ার সময় একটু ফোন দেখাই লাগে।
আলু ভুনা, আলু ভর্তা।
আচ্ছা, তোমাদের খেলা হচ্ছে একটা ওয়াফেল নিয়ে, এটা থাকবে, তুমি আরো তোমরা রক পেপার সিজার করবা, যে জিতবে, ধরো রায়ান জিতছে, রায়ান ততক্ষণে ওয়াফেলটা খাবে আর তুমি ততক্ষণে এখান থেকে ড্রয়িং রুম পর্যন্ত হেঁটে যাবা, হেঁটে আসবা, নো দৌড়ানো।
তো যদি আমি হেঁটে যাই, হেঁটে আসি, তারপর যদি ওর খাওয়া না শেষ হয়?
ও খাওয়া শেষ হইতে হবে, এটা হচ্ছে নিয়ম। ওকে তখন ছেড়ে দিতে হবে।
তাহলে আবার তোমার হেঁটে আসতে হবে নাকি?
না না না, ওকে তখন ছেড়ে দিতে হবে।
না না, ছেড়ে দিতে হবে।
ও
রিহান চলে আসলেও খাওয়া ছেড়ে দেবে, খাওয়া যাবে না।
রিহান এসে পড়লে ওকে এটা খাবার ছেড়ে দিতে হবে, তারপর আবার করবে, তারপর যদি রিহান জিতে তখন ও দৌড়া ও যাবে, ও ও ও খাবে, বুঝছেন?
ও হ্যাঁ হ্যাঁ বুঝছি, মজা।
হ্যাঁ রেডি রিহান, রায়ান বুঝছো বাবা? ভাইয়া হাঁটতে গেলে ভাইয়া যখন হেসে পড়বে হেঁটে, তখন তুমি কিন্তু ওয়াফেল রেখে দিবা, তখন খাওয়া যাবে না।
তুমি কত
নাও নাও নাও।
না ভাই, হবে এরকম।
আচ্ছা পরে বুঝা দিও, আগে খেলা শুরু করো।
নাও আসো।
আগে রক পেপার হবে না?
এই এসি অফ করে দিছো, ফ্যানটা ছাড়ো।
ওটা কি?
ভালো করে করো। কোনটা এটা?
না না না,
আচ্ছা আবার করো, 1 2 3, রক পেপার সিজার। হ্যাঁ যাও, তুমি যাও, হেঁটে আসো, হেঁটে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও।
দৌড়বা না, রাগ করে চলে গেছে একেবারে।
আর খেলবে না।
রিয়ান খায় ফেললো আরামে,
রায়ান তাড়াতাড়ি চলে আসো।
রায়ান তাড়াতাড়ি আসো।
খেয়ে ফেললো।
কান্না করতেছে, ওর সাথে কি খেলবা? রায়ানের এত মন খারাপ হয়েছে, ওটা তো তুমি আস্তে আস্তে হেঁটে চলে আসলে ও খাওয়া ছেড়ে দিত।
দেখ সোজা তাল গাছের মতো।
মন খারাপ হয়ে গেছে বাচ্চার। খাও খাও
আচ্ছা খাও খাও
এই তোমার
খাও, খেলতে হবে না,
খাও, ধৈর্য না, খাও।
নাও, এই যে নাও, তোমার খেলা
খেলতে হবে না, খাও।
ওকে একটা দাও, খেতে হবে না বেচারা।
হবে না, নাও খাও খাও খাও, নাও খেলতে লাগবে।
এটা কার?
এটা তোমার,
ওটা তুমি খাও, তুমি খাও।
ওটা পুরোটা তুমি খাও।
ওরা এখনো দেয়নি।
তুমি কোথায় গেছিলা?
ছাদে
ওরা বের হয়েছে।
কার সাথে গেছিলা?
নানি।
নানির সাথে?
আমরা আসতেছি নিকেতন থেকে।
হ্যাঁ
ফুল ছিঁড়ে নিয়ে চলে আসছো?
ওই ইয়েতে ঢাকা উদ্যান চুয়ার হাউসে।
না না দিছে আমাকে আরেকটা নানি ওখানে।
ওখানে আরেকটা নানি তোমাকে ফুল দিছে?
হুম
কে ছিল ওখানে?
আমি ইয়ে
হ্যাঁ
ও ওই আন্টি।
চলে এলে থাকবে না মুস্তফা ভাবি, মুস্তফা ভাইও ছিল।
ও ও আন্টিরই বাগান, ওখান থেকে ফুল দিছে, তাই বলছে আমাকে আরেকটা নানি ফুল দিছে, ফুল ছিঁড়ে নিয়ে আসছে ও।
তোমার গেঞ্জির সাথে ম্যাচ হয়ে গেছে।
ওর ভয় ভয় করতেছে যদি আমার বাবা মা চলে যায় মনে মনে হয়তো,
বলতেছে বাবা মা থাকলে ভালো হতো।
তাহলে একটা সাহস পেতাম।
চলে এলাম, বললাম যে।
এই তো রায়ানকে বেলুন কে ফুলাই দিছে?
নানি।
মামি ফুলাই দিছে
হ্যাঁ আর একটা মামা বলে দিয়েছে, একটা মামি ফুলাই দিচ্ছে।
তাই?
হ্যাঁ
আর এগুলো সব নানু বেঁধে দিচ্ছে।
হ্যাঁ দুই অনেকগুলো একসাথে, অনেক কালারিং হবে এখন।
কালারিং হবে, আসলে বেলুন দাও বেলুন দাও শুরু করবে।
আর কিছু খেলা নাই যেন বলো বলো।
আর কিছু খেলার নাই, যে এগুলো নিয়ে খেলছে, কিন্তু খেলনাপাতি খেলার বলে কিছু নাই। এখন ড্রেসের সঙ্গে সবই ম্যাচিং ম্যাচিং হয়েছে। জাতীয় বৃক্ষ মেলা হইতেছে বাণিজ্য মেলার মাঠে, পুরাতন বাণিজ্য মেলার মাঠে বৃক্ষ মেলা হইতেছে। তো আমাদের গাছ টাছ কেনা দরকার, এখন আমরা বাসায় উঠি নাই, এই জন্য আসলে এখনো কেনার চিন্তা ভাবনা করতেছি না, কারণ গাছগুলো পানি
প্রতি বছরই হয়।
এই এখান তো ডাইরেক্ট ওই পাশে যাওয়া যাবে না, না আদনান?
কে দিবে গাছগুলোতে, তার জন্য।
না,
আগারগাঁ দিয়ে আসতে হবে।
আর আমরা যাচ্ছি এখন আমাদের বসুন্ধরার বাসায়, রিহানকে অবশ্যই রেখে আসলাম,
আগারগাঁও দিয়ে না,
হ্যাঁ, তার আগে কাটা
আদনান আর রিফা
বা ডানা
নাই তো।
আমাদের সাথে যাচ্ছে, ওদের একটু নিয়ে যাচ্ছি।
যেতে হবে, বা ডানা যেতে পারে।
মাগরিবের টাইম, আকাশে মেঘ দেখেন, আর আমরা যাচ্ছি। রাস্তাটা কি সুন্দর লাগতেছে দেখতে, গাছপালা সবকিছু খুবই সুন্দর। বসুন্ধরা বাসায় চলে আসছি। আর এই যে আম্মা জিনিসপত্র যেগুলো দিছে, এখানে সব বস্তার মধ্যে হাঁড়ি পাতিল আছে, এখানে জিনিসপত্র কিছু আছে, আরও জিনিসপত্র সাভার থেকে আসবে, তো ওগুলো আবার আদনান পরে যে ইয়ে করবে। তো আমি আজকে আনবক্সিং করব না, আজকে একটু পরিষ্কার করে মোটামুটি রেখে দিব, পরে আনবক্সিং করবো, তখন আপনাদের সব দেখাবো যে কি কি জিনিসপত্র আম্মা আমাকে দিল সংসারের।
এই ক্যাবিনেট কোথাকার এটা?
এটা ক্যাবিনেট না, এটা জুতার সেলফ, এটা বাইরে থাকবে। এই যে জুতার সেলফটা এটা বাইরে থাকবে। আর যেহেতু আমরা এখনও ঘর টর গোছাই নাই, আর আমাদের এখনও কিছু কাজ হালকা পাতলা টাচ আপ আছে, তো যার জন্য আমি ওই মানে এখনও পরিষ্কার মানে জিনিসপত্র সব সাজাতে সাহস পাচ্ছি না, আগে ওদের মিস্ত্রিদের কাজ শেষ হোক তারপরে। আর রিফা সেভেন স্টার সুপার শপ থেকে কি কি নিয়ে আসলো, রায়ানকে কি কি দিচ্ছে দেখো।
আমি বাসায় বানাইছিলাম, আমাকে একটা চিপ।
এই যে বলে চকলেট, ফালতু।
এই যে কিন্ডার জয় নিয়ে আসছে,
চিপস পড়ে গেছে।
ফালতু বলে।
চিপস পড়ে গেছে।
চিপস পড়ে যায় নাই, পালস চকলেট পড়ে গেছে। আর দিছে কি? আর দিছে এই যে কুরকুরে। রায়ানের জন্য এগুলো কিনে নিয়ে আসলো। আমরা এখন যাচ্ছি আবার রিহানকে নিয়ে আমরা বাসায় ফিরবো। তো আমরা এখন আবার যাচ্ছি আম্মার ওখানে। বাসা থেকে বের হতে হতে দেরি হয়ে গেছে, রাত বাজে 9:30টার কাছাকাছি। তো এখন আম্মার ওখানে যাচ্ছি। রাস্তায় এই রাস্তাটা আসলে খুব মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর একটু ফাঁকা ফাঁকাই থাকে সব সময়, বিজি থাকে না, আর গাছপালার জন্য মনটাও ভালো থাকে। তো আমার বাসায় যাচ্ছি, রিহান কি করতেছে এখনো জানি না, গিয়ে দেখতে হবে। রিহান আমার হাতে দাঁত দিয়ে চলে গেছে, আবারও দাঁত পড়ছে, দাঁত পড়ছে তোমার ভাইয়ের, আবার দাঁত পড়ছে।
দেখি দেখি কি।
সারাদিনই দাঁত পড়ে, এই কয়েকদিনে যে কতগুলো দাঁত পড়লো রিহানের। কে তোমাকে কিছু বলিনি? এই আমার হাতে দাঁত দিয়ে গেছে দেখো,
কখন দাঁত পড়ল?
এই যে
নানুমণিকে বলে নাই যে।
এই দেখো।
তাইলে এখন পড়ল।
রাত বাজে 12টা, আর আমরা আসলাম, খাওয়া দাওয়া করলাম, এখন আবার বাসার দিকে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার Facebook page Amrita's Dream follow দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। কি কি দেখেন বাচ্চা কেমন ভয়ঙ্কর হয়ে গেছে, কারণ সে আম খাবে, তার আম এত পছন্দের যে সে এখন আম খাবে, তাই না রায়ান? ওর বাবা ওকে আম খাওয়াচ্ছে। তো ও দীর্ঘদিন আম খায় নাই, একবার একটা টক আম নাকি আম আশাল আম পড়ছিল ওর, তো সেই টক আম সে খেয়ে তার খুব রুচিতে বাড়ছে, তারপরে সে আম খেতে চায় না। তো আজকে তাকে ভালো আম খাওয়ানো হয়েছে, ব্যানানা ম্যাঙ্গো, তাই না? ব্যানানা ম্যাঙ্গো খেয়ে তার খুব ভালো লাগছে, সে এখন আম খাচ্ছে। আর এই তো সে রিফার কাছ থেকে আইফোনের কভার নিয়ে আসছে।
উল্টা কর লাগে চুলটা।
হ্যাঁ, আর এটা আমার সেই পুরান একটা হুয়াই ফোন আছে, এই যে সেই ফোনটা সে মাঝে মাঝে মানে এটা বন্ধই থাকে, এটা কোনো ইউজই হয় না বলতে গেলে। তো সেই ফোনটার মধ্যে সে এটা লাগায়, সে খুব হ্যাপি, সে তার এটা আইফোন, তাই না? এটা তোমার আইফোন, আপেল ফোন। খাও, আম খাও।